এই যে এখানে দুটো চারা দেখতে পাচ্ছেন, আজকে আমি এই দুটো চারাকেই রোপণ করব। তো চলুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে আমাদের channel Garden to Kitchen by Nasrin স্বাগতম। এখানে আমি আমার ছাদ বাগানের স্বল্প পরিসরে কিছু সবজি চাষ করি, সেটাই শেয়ার করি। তো চলুন বন্ধুরা, আজকে ঘুরে আসা যাক আমার বাগানের নতুন একটা অংশ থেকে। এটা একটা 35 গ্যালনের জিও ব্যাগ, যেটা ছিল হচ্ছে 600 GSM। এটা আমি একটা অনলাইন পেজ থেকে সংগ্রহ করেছি। এখানে আজকে আমি মিষ্টি কুমড়োর চারা রোপণ করব। তো সেটার জন্য আমি আগে থেকেই মাটি প্রস্তুত করে রেখেছিলাম। এখানে আমার প্রায় 4 বস্তার মতো মাটি দেওয়া আছে এবং সেই মাটির সাথে প্রয়োজনীয় সার, ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়ো, শিংকুচি এবং আরও অন্যান্য যেসব ডিমের খোসা, চায়ের পাতা, এই ধরনের জৈব অনেক সার আমি ব্যবহার করেছি, যেগুলো আমি আগে থেকেই এখানে প্রস্তুত করে রেখেছিলাম। প্রায় 4-5 দিন পরে আমি এই চারাগুলোকে আজকে এখানে উপর থেকে কিছুটা মাটি সরিয়ে এই ছোট্ট পলি ব্যাগ থেকে আমি প্রথমে চারাটাকে সুন্দরভাবে বের করব। চারাটাকে বের করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে এইখানে যেন কোনো ধরনের কোনো শিকড় ক্ষতিগ্রস্ত না হয়। খুব আলতোভাবেই চারা বের করে তারপর সেটাকে বসাতে হবে। এখন আপনাদের মাথায় আসতে পারে যে আমি এত বড় ব্যাগে কেন মাত্র দুটো মিষ্টি কুমড়োর চারা রোপণ করছি। আসলে আমি এর আগে 18 বাই 18 ইঞ্চি যে ব্যাগগুলো হয় সেই ব্যাগে মিষ্টি কুমড়োর চারা লাগিয়েছিলাম, একটা ব্যাগে একটাই চারা। কিন্তু তাতে আমার হচ্ছে গাছ পর্যাপ্ত পুষ্টি পাচ্ছিল না এবং গাছের বৃদ্ধি ভালো ছিল না। তারপরে আমি যখন এটা নিয়ে আরেকটু ঘাটাঘাটি করি, আমি তখন বুঝতে পারি যে মিষ্টি কুমড়ার ক্ষেত্রে গভীরতার চাইতে অনেক বেশি প্রয়োজন এর চারিদিকের যেই ব্যাসার্ধ বা ব্যাস সেটা যেন বেশি হয়। মানে মিষ্টি কুমড়ার চারা আসলে তার শিকড়কে চারিদিকে ছড়িয়ে দিয়ে বেড়ে উঠতে পছন্দ করে। তো সেই জন্য আমি এই বড় ব্যাগটা নিয়েছি। এটার ভিতরে আমি দুটো মিষ্টি কুমড়োর চারা দিব, একটা আমার অলরেডি লাগানো হয়ে গেছে। এখানে যেটা হবে যে এই ব্যাগ থেকে পর্যাপ্ত মাটি থেকে মিষ্টি কুমড়ো গাছ দুটো তাদের পর্যাপ্ত পুষ্টি নিতে পারবে এবং তারা তাদের প্রয়োজন মতো শেকড়টাকে ছড়িয়ে নিজেদের মতো বেড়ে উঠতে পারবে। এই ক্ষেত্রে যদিও আমি অনেক জায়গায় মাত্র দুটো গাছ দিচ্ছি, আপনাদের কাছে মনে হতে পারে যে এটা আসলে জায়গার অপচয়, কিন্তু না, বিশ্বাস করেন এই জায়গাতে আমি যেহেতু মাত্র দুটো গাছ দিচ্ছি, এই গাছগুলো নিজেদের মতো করে খুব ভালোভাবে বেড়ে উঠতে পারবে এবং গাছের ফলন খুব ভালো হবে। আর এখান থেকে যে পরিমাণ শাক পাবো আমরা, সেটাতে হচ্ছে শাকের চাহিদাও পূরণ হবে এবং পরবর্তীতে আমাদের যেই মিষ্টি কুমড়োর চাহিদা সেটাও পূরণ হবে ইনশাল্লাহ। তো এখানে আমার খুব ভালোভাবে গাছ দুটো বসানো হয়ে যাওয়ার পরে আমি গাছের মাটিগুলো খুব সুন্দরভাবে হাত দিয়ে ভেঙে একদম ঝুরঝুরে করে দেব, যাতে কোনো মাটি এখানে দলা পাকিয়ে না থাকে। এবং এখানে আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন মাটির সাথে আরও কিছু অংশ, সেগুলো হচ্ছে অন্যান্য গাছের পচা পাতা বা শুকনো পাতাগুলো আমি এটার সাথে দিয়ে দিয়েছি। এগুলো আসলে গাছের সার হিসেবেই কাজ করে। এবং তারপরে আমি এখানে খানিকটা পানি দিয়ে দিব, পানি দিয়ে ভিজিয়ে দিব। আচ্ছা, এখানে মাঝখানে আরেকটা ছোট্ট গাছ দেখতে পাচ্ছেন, ওইটা আসলে একটা মরিচ গাছ। আমি বীজ থেকে চারা করেছি। এটাকে আমি এখানে রেখেছি যে একটু বড় হলে সেটাকে আমি অন্য একটা টবে প্রতিস্থাপন করে দেব।